তুমি দিনে পাঁচবার প্রার্থনা করো, হাজারবার নাম জপ করো, মন্দিরে ঘণ্টা বাজাও, গির্জায় হাঁটু গেড়ে বসো, কিংবা মসজিদে সেজদা দাও, কিন্তু যদি তোমার হৃদয়ে ভালোবাসা না থাকে, তোমার কাজে যদি সততা না থাকে, আর মানুষের জন্য যদি তোমার মধ্যে সহানুভূতি না থাকে, তাহলে বন্ধু, তোমার প্রার্থনা শুধু ঠোঁটের শব্দ, ঈশ্বরের কানে পৌঁছায় না। আজ আমি তোমাকে প্রমাণ করব, ভালো মানুষ হওয়া মানেই প্রকৃত প্রার্থনা। এটাই সেই গোপন চাবি যা স্বর্গের দরজা খুলে দেয় আর তোমার জীবনকে স্বর্গ বানিয়ে দেয় এখানেই, এই পৃথিবীতে। প্রার্থনার আসল মানে। আমরা অনেকেই প্রার্থনাকে ভুলভাবে বুঝি। আমরা ভাবি প্রার্থনা মানেই একটা রিচুয়াল, কিছু নির্দিষ্ট কথা, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় বলা। কিন্তু বাস্তবতা হল, প্রার্থনা মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ, আর সেই সংযোগের ভাষা শব্দ নয়, কাজ। তুমি যদি কারো চোখের জল মুছে দাও, তুমি যদি কারো ক্ষুধার্ত পেট ভরাও, তুমি যদি কারো কাঁধে হাত রেখে বলো, আমি আছি তোমার পাশে, তাহলে সেটাই প্রার্থনা। কারণ ঈশ্বরের বাস মানবের হৃদয়ে, তোমার আচরণেই তাঁর প্রতিফলন। ভালো মানুষ হওয়া কেন প্রার্থনার চেয়েও শক্তিশালী? তুমি যত বড় মন্দির বানাও, ঈশ্বরের জন্য যত সোনা দাও, তাতে ঈশ্বরের কিছু যায় আসে না। কিন্তু তুমি যদি একজন অসহায় মানুষকে বাঁচিয়ে দাও, ঈশ্বর হাসে। পৃথিবীতে সব ধর্মের মূল শিক্ষা একটাই, ভালো হও, ভালো করো। তুমি যদি এই একটি শিক্ষা পালন করো, তাহলে তোমার নাম, জাত, ধর্ম, ভাষা এসবের কোনো দাম ঈশ্বরের কাছে নেই। বাস্তবতার ধাক্কা। তুমি হয়তো ভাবছ, ভালো মানুষ হওয়া তো সহজ। না, এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কারণ ভালো মানুষ হতে হলে তোমাকে নিজের স্বার্থের ওপরে অন্যের স্বার্থকে রাখতে হবে। তোমাকে রাগ গিলে ফেলতে হবে, প্রতিশোধ ছেড়ে দিতে হবে, ক্ষমা করতে হবে। তুমি কি জানো, দুনিয়ার নব্বই পার্সেন্টেজ মানুষ জানে কি সঠিক, কিন্তু সেটা করে না, কারণ তাদের অহংকার, লোভ, ঈর্ষা আর রাগ তাদের হৃদয়কে নিয়ন্ত্রণ করে। আধ্যাত্মিকতার আসল পরীক্ষা। তুমি যত বই পড়ো, যত মন্ত্র জপ করো, যত ধ্যান করো, যদি তোমার আচরণে করুণা না থাকে, তাহলে তুমি আধ্যাত্মিক নও, তুমি শুধু জ্ঞান সংগ্রাহক। সত্যিকারের আধ্যাত্মিকতা তখনই শুরু হয় যখন তোমার হৃদয় অন্যের ব্যথা অনুভব করতে শেখে, যখন তুমি কাউকে কষ্ট দিয়ে শান্তি পেতে পারো না। তোমার প্রার্থনার শক্তি মাপা হয় তোমার চরিত্রে, তোমার ব্যবহারে, তোমার সহানুভূতিতে। ভালো মানুষ হওয়ার বাস্তব উদাহরণ।
একটি গল্প শোনো, একজন গরিব ভিক্ষুক ঠান্ডায় কাঁপছে। পাশ দিয়ে এক ধনী যাচ্ছিল মন্দিরে পুজো দিতে। ভিক্ষুক হাত বাড়িয়ে বলল, একটা চাদর দাও। ধনী বলল, আমি পুজো দিতে যাচ্ছি, ফেরার পথে দেব। ফেরার পথে এসে দেখল ভিক্ষুক মারা গেছে ঠান্ডায়। সেই ধনীর পুজো ঈশ্বর গ্রহণ করলেন না, কারণ তিনি জীবন্ত ঈশ্বরকে, অর্থাৎ একজন অসহায় মানুষকে উপেক্ষা করেছেন। যদি সবার প্রার্থনা হতো ভালো হওয়ার, ভাবো তো, যদি পৃথিবীর আট বিলিয়ন মানুষ প্রতিদিন সকালে প্রার্থনার বদলে প্রতিজ্ঞা করত, আজ আমি কারো ক্ষতি করব না, কারো মুখে হাসি ফুটাব, তাহলে যুদ্ধ থাকত না, দুর্নীতি থাকত না, ক্ষুধা থাকত না। তুমি বুঝতে পারছ, এটাই ঈশ্বরের স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ শুরু হয় তোমার থেকে, এখন থেকেই। কিভাবে শুরু করবে? এক, নিজেকে প্রশ্ন করো, আজ আমি কাকে সাহায্য করলাম? দুই, দৈনিক ছোট কাজ করো, হাসিমুখে কাউকে শুভেচ্ছা জানাও, রাস্তা পার করাতে সাহায্য করো। তিন, ক্ষমা করতে শেখো, মনে রেখো, রাগ ধরে রাখা মানে নিজেকেই আগুনে পোড়ানো। চার, সত্য বলো, সত্য কঠিন, কিন্তু শান্তি দেয়। পাঁচ, সহানুভূতি বাড়াও, শোনো, বোঝো, অনুভব করো। এটাই প্রকৃত মুক্তি। যেদিন তুমি ভালো মানুষ হতে পারবে, সেদিন তুমি বুঝবে, স্বর্গ বা নরক কোথাও দূরে নয়, এখানে তোমার ভেতরেই আছে। তোমার কাজ স্বর্গ বানাতে পারে, আবার নরকেও পরিণত করতে পারে। ঈশ্বরকে খুঁজে পেতে দূরে যাওয়ার দরকার নেই, তুমি যত ভালো হবে, ঈশ্বর তত স্পষ্টভাবে তোমার ভেতর কথা বলবেন। তুমি চাইলে মন্দিরে গিয়ে প্রার্থনা করতে পারো, নামাজ পড়তে পারো, জপ করতে পারো, কিন্তু এগুলোর আসল মানে তখনই জীবিত হয়, যখন তোমার জীবনটাই প্রার্থনা হয়ে ওঠে। তাহলে শোনো, আজ থেকে শুধু একজন ধর্মীয় মানুষ নয়, একজন মানবিক মানুষ হও। কারণ ঈশ্বর তোমার কথা নয়, তোমার কাজ শুনছেন। আর ভালো মানুষ হওয়াই সবচেয়ে বড় প্রার্থনা। ভালো মানুষ হওয়ার আধ্যাত্মিক বিজ্ঞান। দেখো, আমরা অনেকেই ভাবি ভালো কাজ করলে শুধু সমাজ উপকৃত হয়, কিন্তু বিজ্ঞান আর আধ্যাত্মিকতা বলে ভালো কাজ করলে তোমার শরীর, মন আর আত্মার কম্পন বদলে যায়। সায়েন্স বলছে, যখন তুমি কাউকে সাহায্য করো, তোমার মস্তিষ্ক ডোপামিন, সেরোটোনিন আর অক্সিটোসিন নিঃসরণ করে। এগুলো তোমাকে সুখী, শান্ত আর মানসিকভাবে শক্তিশালী করে। আধ্যাত্মিকতা বলছে, ভালো কাজ করলে তোমার কর্মফল পরিষ্কার হয় আর তোমার আত্মা হালকা হয়ে যায়, যা তোমাকে ঈশ্বরের কাছে টেনে নিয়ে যায়। অর্থাৎ ভালো মানুষ হওয়া শুধু নৈতিকতার ব্যাপার নয়, এটা হল আত্মার বিবর্তনের পথ। কেন আমরা ভালো হতে পারি না? এখন আসল প্রশ্ন, যদি ভালো হওয়াই এত উপকারী, তাহলে সবাই কেন ভালো হয় না? কারণ তিনটে বড় শত্রু আমাদের ভেতরে লুকিয়ে থাকে। এক, অহংকার, আমি সবার থেকে ভালো, এই ভাবনা। দুই, লোভ, আমার আরও চাই, যেভাবেই হোক।
তিন, ঈর্ষা, ও কেন পাবে, আমি পাব না কেন? এই তিনটা দানব তোমার হৃদয় বন্ধ করে দেয়, সহানুভূতি মেরে ফেলে, আর প্রার্থনাকে শুধু মুখের শব্দে নামিয়ে আনে। তুমি যদি সত্যিকারের প্রার্থনা করতে চাও, আগে এই দানবগুলোকে হত্যা করতে হবে। ভালো মানুষ হওয়া মানে কি বোকা হওয়া? অনেকে ভাবে ভালো হলে সবাই সুযোগ নেবে। শোনো, ভালো মানুষ হওয়া মানে দুর্বল হওয়া নয়। ভালো মানুষ জানে কাকে সাহায্য করতে হবে, কখন না বলতে হবে, আর নিজের মর্যাদা রক্ষা করতে হবে। তুমি যদি সব অন্যায় মেনে নাও, সেটাও ভুল। সত্যিকারের ভালো মানুষ অন্যায়ের সামনে দাঁড়ায়, কিন্তু ঘৃণা দিয়ে নয়, দৃঢ়তা দিয়ে। ধর্মের আসল ভিত্তি। যত ধর্মগ্রন্থ পড়ো, যত গুরুদের উপদেশ শোনো, শেষমেশ সবাই একটাই কথা বলে, মানব সেবা ঈশ্বর সেবা। যখন তুমি কারো ক্ষুধা মেটাও, তুমি শুধু খাবার দাও না, তুমি ঈশ্বরকে খাওয়াও। যখন তুমি কারো চোখের জল মুছিয়ে দাও, তুমি শুধু সহানুভূতি দেখাও না, তুমি ঈশ্বরের মুখে হাসি ফোটাও। গল্প যা তোমার ভিতর কাঁপিয়ে দেবে। একজন সন্ন্যাসী প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা প্রার্থনা করতেন। একদিন ঈশ্বর তাঁর সামনে এসে বললেন, তুমি প্রতিদিন আমার সঙ্গে কথা বলো, কিন্তু আমি প্রতিদিন তোমার মধ্যে ক্ষুধার্ত, অসুস্থ, অসহায় মানুষ হয়ে আসি। তুমি আমাকে উপেক্ষা করো আর মূর্তির সামনে দাঁড়িয়ে কথা বলো। আমি কোথায় বেশি আছি, পাথরে নাকি মানুষের মধ্যে? সন্ন্যাসী কেঁদে ফেললেন, কারণ তিনি বুঝলেন, প্রার্থনার আসল মানে মানুষকে ভালোবাসা। প্রতিদিনের প্রার্থনা চ্যালেঞ্জ। আজ থেকে তোমার প্রার্থনা হোক তিন ধাপে। এক, সকালে ঘুম থেকে উঠে বলো, আজ আমি কাউকে কষ্ট দেব না। দুই, দিনে অন্তত একজনকে সাহায্য করো, ছোট বা বড় যাই হোক। তিন, রাতে শোবার আগে মনে করো, আজ আমি কাকে হাসি উপহার দিলাম। তুমি যদি তিরিশ দিন এভাবে বাঁচতে পারো, দেখবে তোমার ভেতর শান্তি, শক্তি আর আনন্দে ভরে গেছে। শোনো, তুমি যত মন্দিরে যাও, যত নাম জপ করো, সব ঠিক আছে। কিন্তু যদি তোমার হৃদয় কঠিন আর কাজ স্বার্থপর হয়, তাহলে সেই প্রার্থনা শুধু বাতাসে মিলিয়ে যায়। আজ থেকে সিদ্ধান্ত নাও, প্রার্থনা শুধু মুখে নয়, কাজে করব। যেদিন তোমার জীবনটাই প্রার্থনা হয়ে যাবে, সেদিন ঈশ্বর তোমাকে চিনবেন, তোমার নাম নেবেন আর তোমাকে আশীর্বাদে ভরিয়ে দেবেন। ভালো মানুষ হও, কারণ সেটাই একমাত্র প্রার্থনা যা সব ধর্ম, সব ভাষা, সব সীমানা ছাড়িয়ে ঈশ্বরের কাছে পৌঁছায়। ভালো মানুষ হওয়া মানে নিজের আত্মাকে বাঁচানো। শোনো, তুমি হয়তো ভাবছ, ভালো মানুষ হলে আমি অন্যকে সাহায্য করব, তাই শুধু তারা উপকৃত হবে। কিন্তু আসল সত্য হল, ভালো মানুষ হওয়া মানে প্রথমে নিজের আত্মাকে বাঁচানো।
যখন তুমি মিথ্যা বলো, কারো ক্ষতি করো বা কারো কষ্ট বাড়াও, তখন তোমার ভেতরের আলো একটু একটু করে নিভে যায়। এই আলোই তোমার আত্মা। তুমি যত ভালো কাজ করো, সেই আলো তত উজ্জ্বল হয়, আর তোমার মন শান্ত হয়। এটাই সেই শান্তি যা কোটি টাকার গাড়ি, বাড়ি বা ব্যাংক ব্যালেন্স দিয়েও কেনা যায় না। কেন অনেক মানুষ বাইরের ধর্মে ডুবে যায়, ভিতরের ধর্ম ভুলে যায়? আমরা মন্দির, মসজিদ, গির্জায় যাই, এটা খারাপ কিছু নয়। কিন্তু যখন আমরা ভাবতে শুরু করি যে শুধু রিচুয়াল করলেই সব ঠিক হয়ে যাবে, তখনই আমরা ভুল পথে হাঁটি। ভাবো, একজন মানুষ প্রতিদিন ভগবানের নাম জপ করছে, কিন্তু তার ব্যবসায় প্রতারণা করছে, তাহলে কি সে সত্যিই ঈশ্বরের কাছে পবিত্র? অথবা কেউ নামাজ পড়ছে ঠিকই, কিন্তু প্রতিবেশীর ক্ষতি করছে, তাহলে কি সেই প্রার্থনা গ্রহণ হবে? প্রকৃত ধর্ম বাইরে নয়, তোমার ভিতরে। আর ভিতরের ধর্মের প্রথম লাইন হল, মানুষকে কষ্ট দিও না, যতটা সম্ভব ভালো করো। ভালো মানুষ হওয়ার শক্তি। যখন তুমি ভালো কাজ করো, তার প্রভাব শুধু সেই মুহূর্তে থেমে যায় না, এটা ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে। তুমি একজনকে সাহায্য করলে তার মন ভালো হয়, সে অন্য কাউকে সাহায্য করতে অনুপ্রাণিত হয়, আর এভাবেই একদিন পুরো সমাজ বদলে যায়। তুমি হয়তো ভাবছ, আমার একা কিছু দিয়ে কি হবে? শোনো, সূর্য একা, কিন্তু সে প্রতিদিন পুরো পৃথিবী আলোকিত করে। তুমি একা হলেও তোমার আলো অনেকের অন্ধকার দূর করতে পারে। সহানুভূতি ভালো মানুষের সবচেয়ে বড় অস্ত্র। সহানুভূতি মানে শুধু দয়া নয়, সহানুভূতি মানে অন্যের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা। তুমি যদি ভাবতে পারো, যদি আমি তার জায়গায় থাকতাম, আমি কেমন অনুভব করতাম, তাহলেই তোমার আচরণ বদলে যাবে। যখন কারো ক্ষুধা দেখবে, ভাবো, যদি আজ আমার সন্তান ক্ষুধার্ত থাকত, আমি কেমন লাগত। যখন কারো অপমান শুনবে, ভাবো, যদি আজ আমাকে এমন বলা হতো, আমি কেমন লাগত। এই ভাবনা তোমার হৃদয়কে নরম করে আর প্রার্থনাকে জীবিত করে তোলে। গল্প, যে প্রার্থনা ঈশ্বর ফিরিয়ে দিলেন না। একদিন এক বৃদ্ধা ভোরবেলায় রাস্তায় বসে প্রার্থনা করছিলেন। একজন অপরিচিত এসে বলল, মা, তোমার প্রার্থনা খুব সুন্দর, কিন্তু তোমার কাপড় ছিঁড়ে গেছে, আমি কি তোমাকে নতুন কাপড় দিতে পারি? বৃদ্ধা বললেন, না না, আমি শুধু ঈশ্বরের কাছে চাই। সন্ধ্যা পর্যন্ত বৃদ্ধা কিছু পেলেন না। তখন আকাশ থেকে এক আওয়াজ এলো, আমি তোমাকে সাহায্য করতে একজনকে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তাকে ফিরিয়ে দিয়েছ। বোঝো, ঈশ্বর অনেক সময় মানুষের হাত দিয়ে আমাদের সাহায্য পাঠান।
যদি তুমি সেই সাহায্য গ্রহণ করো না বা অন্যকে সাহায্য করতে হাত বাড়াও না, তাহলে তুমি নিজেই প্রার্থনার দরজা বন্ধ করছ। প্রতিদিনের জীবনে ভালো মানুষ হওয়ার সহজ ফর্মুলা। এক কথায় ভালো হও, রাগ হলেও গাল দিও না। দুই, সময়ে সাহায্য করো, কারো প্রয়োজন হলে দেরি করো না। তিন, শুনতে শেখো, অনেক সময় শুধু কারো কথা শোনাও প্রার্থনা। চার, দোষ ঢাকো, অন্যের ভুল সবার সামনে নয়, ব্যক্তিগতভাবে বলো। পাঁচ, ধন্যবাদ দাও, ছোট সহায়তাতেও কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবনে তুমি যাই হও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, কৃষক, সব ঠিক আছে। কিন্তু যদি মানুষ হিসেবে ব্যর্থ হও, তাহলে তোমার সব সাফল্য শূন্য। ঈশ্বর তোমার প্রার্থনা শুনছেন, কিন্তু তার থেকেও বেশি তিনি দেখছেন তুমি কেমন মানুষ। তুমি যত ভালো হবে, তত তোমার প্রার্থনা শক্তিশালী হবে। তাহলে আজই ঠিক করো, আমি শুধু প্রার্থনা করব না, আমি প্রার্থনা হব। আমার জীবনটাই হবে ঈশ্বরের কাছে সবচেয়ে বড় পূজা। ভালো মানুষ হওয়া মানে ঈশ্বরের প্রতিনিধি হওয়া। এই পৃথিবীতে ঈশ্বর নিজে এসে প্রতিটি ক্ষুধার্তকে খাওয়াতে পারবেন না, প্রতিটি অসুস্থকে ওষুধ দিতে পারবেন না, প্রতিটি কাঁদতে থাকা মানুষের চোখ মুছতে পারবেন না। তাই তিনি আমাদের পাঠিয়েছেন, তুমি, আমি, আমরা, আমরা সবাই তাঁর প্রতিনিধি। যখন তুমি কারো পাশে দাঁড়াও, তখন শুধু একজন মানুষ নয়, একজন দূত, একজন ঈশ্বরের বার্তাবাহক হিসেবে কাজ করছ। এটাই তোমার সবচেয়ে বড় ধর্ম, আর এটাই তোমার সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। প্রার্থনার প্রকৃত শব্দকোষ। প্রার্থনার আসল ভাষা কোনো সংস্কৃত, আরবি বা লাতিন নয়। তার ভাষা হল দয়া, যখন তুমি কারো কষ্ট কমাও। সততা, যখন তুমি সঠিক পথে থাকো, এমনকি কেউ না দেখলেও। কৃতজ্ঞতা, যখন তুমি ছোট জিনিসের জন্য ধন্যবাদ দাও। তুমি যদি প্রতিদিন এই তিনটা শব্দে বাঁচতে পারো, তাহলে তুমি প্রতিদিন ঈশ্বরের সঙ্গে কথা বলছ, এমনকি যদি তুমি একবারও মন্দির, মসজিদ বা গির্জায় না যাও। একটি কষ্টদায়ক বাস্তবতা। অনেক মানুষ ধর্মীয় অনুষ্ঠানে লাখ লাখ টাকা দান করে, কিন্তু রাস্তায় পড়ে থাকা একজন ক্ষুধার্ত শিশুকে উপেক্ষা করে চলে যায়। তারা ভাবে, আমি তো ঈশ্বরের জন্য দিচ্ছি, কিন্তু মনে রেখো, ঈশ্বরের পেট খালি থাকে না, মানুষের পেট খালি থাকে। তুমি যদি সেই ক্ষুধার্ত শিশুকে খাওয়াও, সেটাই সরাসরি ঈশ্বরকে খাওয়ানো। এই কাজের ওজন যে কোনো পূজা, নামাজ বা প্রার্থনার চেয়ে ভারী। ভালো মানুষ হওয়ার ঢেউ প্রভাব। তুমি হয়তো ভাবছ, আমি একা কতটুকুই বা বদলাতে পারব, কিন্তু শোনো, একজন ভালো মানুষ আরেকজনকে অনুপ্রাণিত করে, সে আবার আরেকজনকে অনুপ্রাণিত করে। এভাবে একটি সৎ কাজ একদিন হাজার জনের জীবনে আলো নিয়ে আসে। যেমন এক ফোঁটা জল পুরো পুকুরে ঢেউ তোলে, তেমনি তোমার ছোট ভালো কাজও সমাজে ঢেউ তোলে। নিজের প্রতি সৎ থাকা।
ভালো মানুষ হওয়ার প্রথম ধাপ হল নিজের প্রতি সৎ থাকা। তুমি যদি নিজের ভেতর লুকানো মিথ্যা, ভয় আর লোভের মুখোমুখি না হও, তাহলে বাইরের দুনিয়ার জন্য যতই ভালো সাজো না কেন, সেটি মুখোশ ছাড়া কিছু নয়। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি যা করেছি তাতে কি আমি সত্যিই গর্ব করতে পারি? যেদিন উত্তর হবে হ্যাঁ, সেদিনই তুমি সত্যিকারের প্রার্থনা করেছ। শেষ মুহূর্তের শিক্ষা। একজন বৃদ্ধ মৃত্যুশয্যায় শুয়ে আছেন। পরিবার, বন্ধু, ডাক্তার সবাই পাশে। তিনি চোখ মেলে ধীরে ধীরে বললেন, আমি জীবনে অনেক প্রার্থনা করেছি, অনেক মন্দিরে গেছি, কিন্তু আজ বুঝলাম আমার আসল প্রার্থনা ছিল সেই দিনগুলো যেদিন আমি কারো জন্য কিছু ভালো করেছি। এই ছিল তাঁর শেষ কথা, আর সেই কথাতেই ছিল জীবনের সারমর্ম। আজই শুরু করো। তুমি হয়তো ভাবছ আগামীকাল থেকে ভালো হব, কিন্তু আগামীকাল নামে কোনো দিন নেই। যখনই সেটা আসে, সেটা আজ হয়ে যায়। তাহলে কেন আজই শুরু নয়? আজই কারো পাশে দাঁড়াও, আজই কাউকে ক্ষমা করো, আজই কাউকে হাসি উপহার দাও। কারণ তোমার প্রতিটি দিনই প্রার্থনার সুযোগ, আর প্রতিটি সুযোগ হারালে সেটা আর ফিরে আসবে না। সমাপ্তির আগে শেষ চ্যালেঞ্জ। আজ থেকে এক মাস ধরে প্রতিদিন নিজেকে এই তিনটি প্রশ্ন করো। এক, আজ আমি কাকে সাহায্য করলাম? দুই, আজ আমি কাউকে কষ্ট দিলাম কি? তিন, আজ আমি নিজের প্রতি সৎ ছিলাম কি? যদি এই তিনটার উত্তর সৎভাবে দিতে পারো, তাহলে বুঝবে তুমি শুধু প্রার্থনা করছ না, তুমি নিজেই প্রার্থনা হয়ে গেছ। জীবনের শেষ মিনিট। ভাবো তো, তুমি জীবনের শেষ মিনিটে আছো। শ্বাস ধীরে ধীরে কমে আসছে, চোখ বন্ধ হয়ে আসছে, তুমি চারপাশে প্রিয়জনদের মুখ দেখছ। সে মুহূর্তে তুমি কি মনে করতে চাইবে? তুমি কত টাকা জমিয়েছ, তুমি কত ফলোয়ার পেয়েছ, তুমি কত নাম কুড়িয়েছ? না, সে মুহূর্তে মনে পড়বে তুমি কতবার কারো ক্ষুধা মিটিয়েছ, কতবার কারো কাঁধে হাত রেখেছ, কতবার অশ্রু মুছে দিয়েছ। কারণ সেগুলোই তোমার প্রকৃত অর্জন, আর সেগুলোই তোমার প্রকৃত প্রার্থনা। ভালো মানুষ হওয়া মানে আলো হওয়া। পৃথিবীতে অনেক অন্ধকার আছে, লোভের, হিংসার, মিথ্যার। কিন্তু তুমি যদি আলো হতে পারো, একটা মোমবাতির মতো, তাহলে সেই আলো হাজার মানুষের অন্ধকার ঘর আলোকিত করবে। মনে রেখো, তুমি যখন আলো দাও, তখন তোমার শিখা ছোট হয় না, বরং আরও উজ্জ্বল হয়। মানুষের সবচেয়ে বড় উত্তরাধিকার। তুমি যত বড় বাড়ি বানাও না কেন, একদিন তা ভেঙে যাবে। তুমি যত বড় ব্যবসা করো, একদিন তা অন্যের হাতে যাবে। কিন্তু তুমি যদি ভালোবাসা, দয়া আর সততার উত্তরাধিকার রেখে যাও, তা প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকবে। এটাই এমন সম্পদ যা কেউ চুরি করতে পারবে না, আর সময়ও ক্ষয় করতে পারবে না। আজই বদলে যাও। শোনো, তুমি হয়তো ভাবছ আমি এখনও প্রস্তুত নই, সময় আসুক তারপর বদলাবো, কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না।
তুমি যত দেরি করবে, ততই সুযোগ হারাবে। তুমি যদি আজ ভালো না হও, কাল ভালো হওয়ার সুযোগ নাও পেতে পারো। তাই আজই বদলে যাও, এখনই বদলে যাও। শেষ ডাক। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আজ রাতে ঘুমানোর আগে একবার অন্তত মনে মনে বলো, আমি ভালো মানুষ হব, আমি অন্যকে সাহায্য করব, আমি সততা আর দয়ার পথে হাঁটব। আর কাল ঘুম থেকে উঠে সেটা কাজে প্রমাণ করো। কারণ ভালো মানুষ হওয়া শুধু একটা সিদ্ধান্ত নয়, এটা প্রতিদিনের প্র্যাকটিস। সত্যিকারের প্রার্থনা। ভালো মানুষ হওয়া, এটাই একমাত্র প্রার্থনা যা ঈশ্বর কখনো ফিরিয়ে দেবেন না। কারণ যখন তুমি ভালো মানুষ হও, তখন তুমি নিজেই তাঁর হাত, তাঁর চোখ আর তাঁর হৃদয় হয়ে যাও। যখন সব শেষ হয়ে যায়, একদিন সূর্য তোমার জন্য শেষবারের মতো উঠবে। শেষবারের মতো তুমি সকালের আলো দেখবে, শেষবারের মতো বাতাসের গন্ধ নেবে, শেষবারের মতো আকাশের দিকে তাকাবে। তখন তোমার কাছে গুরুত্বপূর্ণ হবে না তুমি কত জিতেছ, কত হেরেছ বা কত দৌড়েছ। গুরুত্বপূর্ণ হবে শুধু তুমি কাকে ভালোবেসেছ, কাকে সাহায্য করেছ, কাকে ক্ষমা করেছ। এই মুহূর্তটাই তোমার হাতে। ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে নেই, অতীতও ফেরানো যায় না। তোমার হাতে আছে শুধু এই মুহূর্ত। তুমি চাইলে এখনই এমন একটা কাজ করতে পারো যা তোমার মৃত্যুর পরও মানুষ মনে রাখবে। তাহলে দেরি কেন? আজকের দিনটাকেই তোমার ভালোবাসা, দয়া আর সততা সাক্ষী বানাও। ভালো মানুষ হওয়ার আনন্দ। ভালো মানুষ হওয়া কোনো বোঝা নয়, এটা আনন্দের উৎস। যখন তুমি কারো মুখে হাসি আনো, তোমার ভেতরে এক ধরনের শান্তি জন্ম নেয়, যেটা কোনো টাকা, কোনো ক্ষমতা, কোনো খ্যাতি দিতে পারে না। এই আনন্দটাই জীবনের আসল সোনা, যা কখনো মরিচা ধরে না, চুরি হয় না, আর সময়ের সাথে ঝাপসা হয় না। যদি আজ তুমি ভালো মানুষ হও, কাল তোমার সন্তানও শিখবে ভালো হতে। তোমার চারপাশ বদলাবে, আর ধীরে ধীরে এই পৃথিবীও বদলাবে। তাহলে বলো, তুমি কি প্রস্তুত? কারণ ভালো মানুষ হওয়া, এটাই একমাত্র প্রার্থনা যা প্রতিদিন করা যায়, আর এটাই সেই প্রার্থনা যা কখনো বিফল হয় না। তুমি চলে গেলে যেদিন তুমি থাকবে না, সেদিন তোমার বাড়ি, গাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট সব অন্য কারো হাতে যাবে। কিন্তু তোমার কাজ, তোমার ব্যবহার, তোমার দয়া, এসব কেউ নিতে পারবে না। এগুলো চিরকাল তোমারই থাকবে। মানুষ তোমার জন্য ফুল আনবে, মোমবাতি জ্বালাবে, কিন্তু তাদের চোখে জল আসবে তোমার ভালোবাসা আর মানবিকতার কথা মনে করে। ছোট ছোট কাজের জাদু। সবাই ভাবে ভালো মানুষ হতে হলে বড় কিছু করতে হয়, কিন্তু না, একটা হাসি, একটা ধন্যবাদ, একটা ক্ষমা, এসব ছোট ছোট কাজেই লুকিয়ে আছে বিশাল শক্তি।
যেমন সমুদ্র তৈরি হয় অসংখ্য ছোট ছোট ফোঁটা দিয়ে, তেমনি মানবতা তৈরি হয় অসংখ্য ছোট ছোট ভালো কাজ দিয়ে। পৃথিবীকে উপহার দাও তোমার সেরা রূপ। এই পৃথিবী তোমার জন্মদিন, সাফল্য, ব্যর্থতা সব ভুলে যাবে, কিন্তু তুমি যদি এই পৃথিবীকে তোমার সেরা রূপ উপহার দাও, তাহলে সময় তোমাকে মুছে ফেলতে পারবে না। তুমি যদি আলোর মতো বাঁচো, অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না। কল্পনা করো, একটা বাচ্চা রাস্তায় খেলছে, হঠাৎ পড়ে যায়। তুমি গিয়ে তাকে তুলে দাও। সে তোমার দিকে তাকিয়ে হাসে। সেই মুহূর্তে হয়তো তুমি বুঝতেও পারো না, তুমি একজন মানুষের পৃথিবী বদলে দিয়েছ। এটাই ভালো মানুষ হওয়ার শক্তি। এটা কখনো মরে না, কখনো থামে না, শুধু ছড়িয়ে পড়ে, ছড়িয়েই যায়। জীবনের শেষে গিয়ে তুমি যতই গুনতে চাও, গণনার খাতায় শুধু টাকা বা পুরস্কার থাকবে না, থাকবে হৃদয়ের ছাপ। তাহলে আজ থেকেই শুরু করো, নিজেকে বদলাও, মানুষকে ভালোবাসো, আর পৃথিবীতে তোমার আলো ছড়াও। কারণ ভালো মানুষ হওয়া, এটাই তোমার সবচেয়ে বড় প্রার্থনা, সবচেয়ে বড় শক্তি, আর সবচেয়ে বড় উত্তরাধিকার।